যখন আসে, এমন দৃষ্টি এমন দৃষ্টি দেখা যায়, সে জুতার দিকে তাকালেই বুঝতে পারে যে এটা কোন ধরনের লোক। জুতার মধ্যে দৃষ্টি বসে, জুতা দেখেই বুঝতে পারে এটা কি সহজ নাকি কঠিন। এটা আল্লাহ তাআলা যাকে দেয় তার জন্য সহজ, আল্লাহ তাআলার জন্য সকল কিছু সহজ। এটা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে মানুষকে কি করে ধরে ফেলে, একটা কে খুন করছে সেটাও ধরতে পারে পোস্টমর্টম করলে। আর এটা তো সহজ, এগুলো আল্লাহ তাআলাই মানুষের মাথার মধ্যে কি করেন, বুদ্ধি দেন। এখন তো দেখা যায় এটা তো একটা লজ্জার বিষয়। এখন দেখা যায় একজন চুরি করে মসজিদের মধ্যে ঢুকলো, তার জুতা দেখে বুঝতে পারে এত চুর। একজন দেখা যায় মদ পান করে মসজিদে আসলো, ও বাচ্চা বলে সে আজকে কিন্তু মদ পান, সত্যি সত্যি সে কাজের সাথে জড়িত। শেষ পর্যন্ত কি হলো, বলতাছে এই গুণটা তো আসলে খুব কঠিন গুণ, সবাইকে লজ্জার মধ্যে ফেলে, এখন কি করা উচিত? তখন ওই মসজিদের ইমাম সাহেব অথবা তার বাবা বলল, এখন এটা নষ্ট করতে হবে। এটা নষ্ট করার জন্য কি করবে, একটা ছোলা পরিমাণ একটা দানা, তাও এটা হারামও না হালালও না, সন্দেহের একটা বস্তু, সন্দেহ, এই সন্দেহের একটা বস্তু তাকে কি করলো, খাওয়াইয়া ফেলল। সাথে সাথে তার অন্তর্দৃষ্টি কি হয়েছে, বন্ধ হয়ে গেছে। একটা সন্দেহ খাবার। আর আমরা তো ধরেন কেউ যদি দাওয়াত দেয় আমরা জিগাইও না পর্যন্ত যে আপনি কি উপলক্ষে খাওয়াইতেছেন, কিসের কারণে খাওয়াইতেছেন। এই জন্য আজকে কোনো কথার প্রভাব পড়ে, ওয়াজ মাহফিল হয়, প্রত্যেকটা মিম্বর থেকে আলোচনা হয়, কিন্তু তাসির হয় না। কেন হয় না? যে আমরা ওই হারাম কাজের সাথে যুক্ত, নিজেও বাস্তবে যেহেতু হারাম কাজের সাথে যুক্ত না, কিন্তু ঘেসে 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 কি করে চলে আস। কথাটা বুঝেন নাই? ধরো আমাকে একজন দাওয়াতেই দিল, আজকে সকাল থেকে কোরআন তেলাওয়াত করে অনেক সওয়াব অর্জন করলাম, হঠাৎ করে জুমা নামাজের পরে এক বাড়িতে দাওয়াত, বাড়িতে দাওয়াত, সে তো ধরেন হারাম হালাল মিশ্রণে কি করলো, উপার্জিত অর্থ থেকে এই হুজুরদের জন্য, ইমামের জন্য, খতিবের জন্য, আলেমের জন্য খাবার কি করছে, কেনাকাটা করে নির্ধারণ করছে। এখন সে যে খাবার যে খাবে, মনে করেন এই খাবারটা খাওয়ার সাথে সাথে তার যে ইমানের একটা নূর, এটা আবার কি হয়ে যায়, কমে যায়। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উনি কি বলছেন যে তুমি কেউ যদি বারো বছর তাহাজ্জুদে নামাজ পড়ে, একদিন না বারোটা বছর এক যুগ সে কি করলো, নামাজ পড়লো, হঠাৎ করে কোনো একটা মহিলার দিকে কুদৃষ্টিতে তাকাইল, কামনার বাসনা নিয়ে কি করলো, তার দিকে দৃষ্টিপাত করলো, সাথে সাথে তার ইমানের নূরটা কি করে যায়, কমে যায়।
এই জন্য আমলটা কি করতে হবে, ধরে রাখতে হবে। আর এটার জন্য প্রধান সর্ববৃহৎ কাজ হলো আপনার কি করা, গুনাহ কাছ থেকে বেঁচে থাকা। গুনার কাছ থেকে বেঁচে থাকতে হবে, নয়তো আমল করলাম, এই যে ধরেন, <clears throat> কারণ যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল সমূহ কি করবেন, মিজান দ্বারা মাপ দিবেন। জুমা নামাজ পড়লাম, অনেক নেকি হয়েছে, আবার নামাজের পর একটা মিথ্যা কথা বললাম, তখন কি হয়ে গেল, আবার হয়ে গেল। আবার দেখা যায় একটা শিরিক করলাম, এই শিরিক করার সাথে সাথে আমল নষ্ট হয়ে গেল। আবার মানুষকে দেখানোর উদ্দেশ্যে কি করলাম, আমল করলাম, তাতেও কি আমল আল্লাহ তাআলা দরবারে কি হয় না, কবুল হয় না। তো এই জন্য রমজান মাস একটা বরকতপূর্ণ মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফুতিহাত আবওয়াবুস সামা, যে যখন রমজান মাস যখন প্রবেশ করে আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাসমূহ, আসমানের দরজাসমূহ আল্লাহ তাআলা কি করেন, খুলে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং তিনি জাহান্নামের দরজাসমূহ কি করে, বন্ধ করে দেন। ওয়া সুলসিলাতি শায়াতিন, এবং শয়তানকে, শিকলকে বন্দী করে রাখেন, যাতে মানুষ কি করতে পারে, নেক আমলটা ভালো করে করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে ইমানদারদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেন, যারা ঈমান এনেছে। এই জন্য দেখবেন যারা অমুসলিম তাদের উপর কিনা রোজা ফরজ না। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, যারা আমাকে বিশ্বাস করেছো, আখিরাতকে যারা বিশ্বাস করেছো, যারা পরকালের প্রতি যাদের বিশ্বাস আছে, এমন ব্যক্তিদেরকে আমি বলতেছি, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ইতিপূর্বে উম্মত হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূলগণ পৃথিবীতে এসেছিলেন, সকল নবী রাসূলগণের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন। আর কেন করলাম, এটার উদ্দেশ্য কি? এটার একমাত্র উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, যাতে তোমরা রোজা রাখার মাধ্যমে তুমি তাকওয়া অবলম্বন করতে পারো। অর্থাৎ নিজেকে সকল গুনাহ কাজ থেকে বিরত রেখে তুমি আল্লাহর প্রিয় বান্দা হতে পারো, এবং তোমার অন্তরের মধ্যে যাতে আল্লাহ তাআলার ভয় যাতে পয়দা হয়ে যায়। কারণ আল্লাহ তাআলার ভয় যখন অন্তরের মধ্যে যখন এসে যাবে, তখন আমার প্রত্যেকটা আমল করতে কি করবে, ভালো লাগবে।
এটাই সত্য কথা। কারণ আল্লাহ তাআলা ভয় যদি থাকে তখন আমল করতে শুধু মজা আর মজা, আমলের তখন কি হয়, পরিপূর্ণ স্বাদ পাওয়া যায়। এরপর আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের মধ্যে যারা এই রমজান মাস যারা পাবে ফালয়াসুম, সে যাতে রোজা রাখে। এটাও কি একটা আদেশ যে রমজান মাস যেই পাবে সেই যাতে কি করে রোজা রাখে। এটার মানেটা কি? এটার মানে হলো, ধরেন হঠাৎ করে কেউ রমজান মাসে অর্থাৎ আগামীকাল সে কি করলো, সে আপনার এতদিন পাগল ছিল সারা বছর, হঠাৎ করে সে হয়ে গেছে সুস্থ হয়ে গেছে, এখন তাকে এই মাসে কি করতে হবে, রোজা রাখতে হবে। কেউ এই মাসে প্রাপ্তবয়স্ক হয়ে গেল, বালেগ হয়ে গেল, তখন তাকে কি করতে হবে, এই মাসেই রোজা রাখতে হবে। এই মাসে কোনো অমুসলিম যদি মুসলমান যদি হয়, ইসলাম গ্রহণ যদি করে, এই মাস থেকে তাকে কি করতে হবে, রোজা রাখতে হবে। এটাই আল্লাহ তাআলার নির্দেশ, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। এবং কেউ যদি এই মাসে যদি বালেগ হয়ে যায়, মুসলমান হয়ে যায়, তখন তাকে কি করতে হবে, এই মাসে রোজা রাখতে হবে। এরপরে আল্লাহ তাআলা আরো সহজ করলেন, যারা দেখা যায় অসহায় আছে, বৃদ্ধ আছে, রোজা রাখতে পারে না, শরীর দুর্বল, এবং এটা আপনার ইসলামিক কোনো ডাক্তার, ইমানদার কোনো ডাক্তার যদি আপনাকে যদি বলে যে তুমি যদি রোজা যদি রাখো তাহলে তোমার শরীরের অনেক ক্ষতি হয়ে যাবে, এটা কেউ যদি কোনো ইসলামিক কোনো ডাক্তার যদি বলে তখন এই ব্যাপারে সে করবে, রোজাগুলা কাজা করবে। আর কাজা কাফারা মানে কি? কাজা হলো একটার পরিবর্তে একটা। কাজা কি? একটার পরিবর্তে কি একটা। আপনি সফরে আছেন, আপনি ভ্রমণে আছেন, এই ভ্রমণটা কি আপনার ওই নিয়ম অনুযায়ী, অর্থাৎ কমসে কম আপনার আটচল্লিশ মাইল পায়ে হেঁটে আপনার যতটুকু রাস্তা হয় তিন দিনের, আপনি যদি হাঁটেন তিন দিন, তিন দিন হাঁটলে কত দূর, কতটুকু পর্যন্ত যাওয়া যায়? অনেক দূর পর্যন্ত কিন্তু যাওয়া যায়। তিন দিন আপনার হাঁটা দূরত্ব, এতটুকু দূরত্ব আপনি যদি কোথাও যদি যান এবং রোজা রাখার যদি সামর্থ্য বা আপনার কোনো অবস্থা যদি না থাকে, তখন আপনি কি করতে রোজা ভাঙতে পারবেন, তবে এটার পরিবর্তে একটা করে কাজা করতে হবে। আর যদি ইচ্ছাকৃতভাবে কেউ যদি রোজা যদি ছেড়ে দেয়, কোনো কারণ ছাড়া, শরীরে শক্তি আছে, সামর্থ্য আছে, তখন তাকে আপনার কাফফারা দিতে হবে। তা কয়টা? একাধারে ষাটটা রোজা রাখতে হবে। এরপরে আরো হাদিসের মধ্যে আছে যে তারপরেও কেউ যদি এক যুগ যদি রোজা রাখে বারো বছর, তারপরেও রমজানের যে একটা রোজা যে নষ্ট হয়ে গেল, এটার সওয়াব পরিপূর্ণ সে কি মানে আদায় হয়ে গেল। জবাবদিহিতা থেকে কি করলো, সে বেঁচে গেল, কিন্তু এটার পরিপূর্ণ যে রোজার একটা যে মূল যে সওয়াব, এটা সে কিন্তু কি করবে না, সে পাবে না। তার মানে কি আমরা কি রোজাকে ছেড়ে দিব? অনেক আপনার গার্জিয়ান আছে, অনেক গার্জিয়ান আছে বিশেষ করে যাদের অনেক সময় পরীক্ষার্থী দেখে, ছেলে মেয়ে দেখা যায় প্রাপ্তবয়স্ক এসেছে পরীক্ষার্থী, পরীক্ষা দিবে, সে কি করে, মাতা পিতা কি করে না, রোজা রাখতে দেয় না। অনেক আছে না গার্জিয়ান, যাই সামনে তোমার পরীক্ষা, এখন তোমার রোজা রাখতে হবে না। এটা সে তো এক তো আল্লাহ তাআলা কি বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম, তুমি প্রথমে নিজে আগুন থেকে বাঁচো, এরপরে তোমার পরিবার পরিজনকে কি আগুন থেকে বাঁচো। আমি তো নিজেও বাঁচলাম না, আমার পরিবার পরিজনকেও কি করলাম না, আগুন থেকে বাঁচাইলাম না। এটা আপনারা কেউ করবেন না। রোজা রাখার উৎসাহ দিতে হবে। প্রাপ্তবয়স্ক হয়ে গেলে আপনার রোজা ফরজ, রোজা রাখতে হবে। ছোটবেলা থেকে অভ্যাস করাতে হবে যে পরীক্ষা আসলে কি করে না, রোজা রাখতে দেয় না। এরকম পিতামাতা আমরা যাতে না হই। আরেকটা হইল, এটা আবার কেউ যে নতুন যারা বিয়া করছে রমজানের মধ্যে, রমজান আগে কি করলো, বিয়া শাদী করলো, মুরব্বীরা বলে এই সুন্দর, এখন তুমি মাত্র সবে মাত্র তুমি বিয়া শাদী করছো, এখন তোমার রোজা রাখার দরকার নাই। মাসলা কিন্তু দিয়ে দিয়েছে, মাসলাটা দিয়ে দিয়েছে যে নবদম্পতির কি নাই, রোজা নাই। এটা কি কোনো হাদিসের মধ্যে আছে? আচ্ছা, রোজা রাখা আবার অনেকেই মনে করে হুজুর আমার তো গ্যাসের সমস্যা, আমার দেখা যায় পাকস্থলীর সমস্যা, আমার কত ধরনের কত সমস্যা, আমার তো রোজা রাখাটা আল্লাহ তাআলা মাফ করবে না। আমি তো গত শুক্রবার একটা কথা বলেছিলাম যে একটা মুস্তাহাবা আমল, গর্দান মাসা করা কি মুস্তাহাব, এই আমলটা যেটা আমরা গণার মধ্যে ধরি না, সেটা যদি আপনাকে আমাকে মৃত্যু নামক স্ট্রোক থেকে বিরত রাখতে পারে, তাহলে ফরজ রোজা রাখলে আল্লাহ তাআলা কি করবেন, কতটুকু সুস্থ রাখবে, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। রোজা রাখলে আপনার অনেক ফায়দা। যারা গ্যাসের সমস্যা আছে, রোজা রাখার ফলে আল্লাহ তাআলা তাকে এই সমস্ত রোগ থেকে কি করেন, নিরাপদে রাখেন। সবাই বলে সুবহানাল্লাহ। শারীরিক উপকারিতা অনেক। সারা বছর আপনার অখাদ্য কুখাদ্য শুধু খাইলাম, খাইতে খাইতে মনে করে পেটের যে জৈবিক যে বিষ যে জমা হয়ে আছে, এগুলা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখার মাধ্যমে এগুলা সকল কিছু কি করেন, দূর করে দেন। সবাই বলে সুবহানাল্লাহ।
তো রোজা রাখবে, তার শরীর স্বাস্থ্য তখন কি করতে হবে, ভালো থাকবে। এটাই হচ্ছে আপনার উদ্দেশ্য। এটা তো আপনার শারীরিক সুস্থতার কথা বললাম যে রোজা রাখলেই রমজান মাস যখন আসবে এবং কেউ যদি নিজেকে সুস্থ রাখতে চায় যে আমি একটু সুস্থ থাকি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বিধানটাকে পালন করতে হবে, রোজা রাখতেই হবে। রোজা রাখলেই আল্লাহ তাআলা তাকে সকল ধরনের আপনার রোগ থেকে কি করবেন, তাকে নিরাপদে রাখবেন। এটা দায়িত্ব আল্লাহ তাআলা নিজ হাতে নিয়ে নেন। কারণ আল্লাহ তাআলা কি বলেন যে প্রত্যেকটা বনি আদমের আমল, আদম সন্তানের আমল, এটা তার নিজের জন্য, আর একমাত্র রোজাটা কি আমার জন্য। আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, রোজাটা হচ্ছে আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজ হাতে আমার বান্দাকে দান করবো। সুবহানাল্লাহ। এই জন্য রোজা আমরা ভুলেও এটা আমরা চিন্তা ভাবনাই করব না। আরে রোজা রেখে আমরা যদি মারাও যদি যাই, মৃত্যু তো হবেই। রোজা অবস্থায় মারা গেলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে তাকে জান্নাতবাসী করবেন। কিন্তু আমরা রোজা রাখতে চাই না। অনেকেই বলে রোজা মানে হচ্ছে বোঝা, কি রমজান আসে বোঝা, এটা বাংলাদেশের জন্য বোঝা। অনেক দেশ আছে আপনার দেখা যায় রমজান মাস আসলে পণ্যটা আপনার কি হয়, একটু দাম কম থাকে। তা আলহামদুলিল্লাহ এখন বর্তমান যে বাজার পণ্য একটা কি মানানসইয়ের মধ্যে আছে। এরকম আমরা এই যে রমজান মাসে আপনার কি করি, মানুষের উপকার করার জন্য চেষ্টা করব। কিন্তু রমজান মাসে আমরা ব্যবসায়ীরা কি করি, সারা বছর একটা টার্গেট থাকে, রমজান মাস আসলে তারা কি করবে, ব্যবসা করবে। আবার অনেকেই বলে যে হাই হাই, এই জন্য এগুলা ফালতু চিন্তা ভাবনা কথা এগুলা মাথা থেকে কি করে বাদ দিতে হবে। রমজান মাস আসলে একজন পরস্পর সহযোগিতা করতে হবে। পণ্যটা আগে যেটা ছিল আপনার সবাই যাতে নিতে পারে, গরিব দুঃখী যারা আছে সবাই যাতে নিতে পারে, এরকম একটা মূল্য নির্ধারণ করতে হবে। এবং ঈদের সময় যাতে সবাই যাতে কাপড় চোপড় যাতে কিনতে পারে, সেটারও আপনার কি করতে হবে, মূল্যটা নির্ধারণ করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, এটা রমজান মাস আসে আমরা কি করি, মূল্যটা আমরা কি করে কমাই দিই। এই জন্যই আল্লাহ তাআলা কাকে কখন কি বিপদ দিবে এটা কেউ কি জানে? এরকম হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে, কারণ আমরা দেখে আসছি প্রত্যেক বছর দেখি আল্লাহ তাআলা এই বছরও যাতে আমরা এরকম আমরা কেউ কোনো সময় কেউ চিন্তা ভাবনা করব না যে দেখা যায় প্রত্যেক বছর ঈদের সময় দেখা যায় মার্কেটগুলোর মধ্যে আপনার আগুন লেগে যায়, লাগে না? প্রচুর পরিমাণে দেখা যায় বড় বড় মার্কেটের মধ্যে আপনার আগুন লেগে যায়। এইরকম মহা বিপদ থেকে আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ তাআলা কি করে সবাই বলে হেফাজত করে, সবাই বলে আমরা আমিন। এই জন্য রমজান মাস একটা রহমত বরকতের মাস, গুনাহ মাফের মাস। ইনশাল্লাহ আগামী কালকে থেকে ইনশাল্লাহ রমজানের ইনশাল্লাহ সূচনা শুরু হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ যে তোমরা কি করতে হবে, রমজান মাস কেউ যখন আসে পায় সে যাতে রোজা রাখে। যে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম।